নবীকে ভালোবাসা প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব কর্তব্য। যে ব্যক্তি নবীজিকে ভালোবেসেছে সে দুনিয়াতেও শান্তি পেয়েছে, পরকালের জিন্দেগিতেও শান্তি পেয়েছে। একজন নবীজির খাঁটি আশেক ছিল, যার নাম ছিল আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি পারস্যের একজন কবি ছিলেন। তিনি তার জীবদ্দশায় নবীকে নিয়ে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিলেন। তিনি লিখেছিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তিনি যখন ইন্তেকাল করলেন, খাদেমকে স্বপ্ন যুগে দেখা দিলেন। খাদেম জিজ্ঞেস করল, ও শায়েখ, অন্ধকার কবরে আপনি কোন হালতে আছেন? আল্লাহ তাআলা কি আপনাকে ক্ষমা করে দিয়েছেন? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে বলল, ও খাদেম, আল্লাহ তাআলা আমাকে একটি আমলের কারণে ক্ষমা করে দিয়েছেন। খাদেম জিজ্ঞেস করল, কোন সেই আমল? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি নাতে রাসূল লিখেছিলাম, আর সেই নাত আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ এই আমলের বরকতে আমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকে সব মুমিন মুসলমানের জবানেই সবাই পড়ে থাকে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি। প্রিয় দর্শক, নবীকে ভালোবাসলে দুনিয়াতেও ঠকবেন না, পরকালের জিন্দেগিতেও ঠকবেন না। তো আজ বুধবার এই ৫টি দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি এটা চান যে আপনার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা হারাম করে দিক? যদি চেয়ে থাকেন তো আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তার জীবদ্দশায় ৭৫ বার স্বপ্নে দেখেছিলেন। খাদেম তাকে জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, এই যে আপনি আপনার জীবদ্দশায় নবীকে ৭৫ বার স্বপ্নে দেখেছেন, আপনার কি নবীকে আর দেখার মতো মনে কোনো আশা জাগে?
জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি যেই কথাটুকু বলেছিলেন, সেই কথাটুকু সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এই যে ৭৫ বার নবীকে স্বপ্নে দেখেছি, তারপরেও আমার মনে চায় প্রতি রাতেই নবীকে স্বপ্নে দেখতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, নবীকে যে একবার দেখেছে সে বুঝেছে কেমন নবী প্রেম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা নবীকে দেখার জন্য এই ৫টি দরুদ প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার ১০টা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার ১০টা রহমত আল্লাহ দান করবেন। তৃতীয় নাম্বার যেই পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হলো আল্লাহর আদালতে ১০ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি এমন দরুদ পাঠ করেন সকাল সন্ধ্যা, আল্লাহর আদালতে আপনার মর্যাদা আল্লাহ অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দিবেন। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, হাতের কোনো কাজ থাকে না। আমরা ইচ্ছা করলে বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা পাঠ করি না কেন জানেন? অলসতা ও অবহেলা করে। আজকের পর থেকে আর অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশা আল্লাহ। হয়তোবা এই আমলের উসিলায় নবীকে স্বপ্নে দেখাইলে দেখাইতেও পারেন আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, নবীজি কেমন সুন্দর ছিলেন একটু কি শুনবেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে একদিন সেলাই কাজ করতেছেন। হঠাৎ করে তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সুইটা আধারের কারণে খুঁজে পাচ্ছিলেন না। তিনি বলেন, এমন সময় আমার ঘরে তাশরিফ আনল আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার বুঝতে পেরেছেন কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী।
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, আমরা যখন নবীকে নিয়ে আধার রাতে পথ চলতাম তখন আমাদের কোনো বাতির প্রয়োজন হতো না। নবীজির শরীর মোবারক থেকে এমন এক রকমের আলো বের হতো, যেই আলো দিয়ে আমরা আধার রাতেও পথ চলতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রতিটি মানুষের একটি চন্দ্র আছে যা প্রতিদিন রাতের বেলা উদিত হয়, কিন্তু আমার ঘরের আধার রাতের চাঁদ হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি একবার চাঁদের দিকে তাকাই, মনে হয় চাঁদটাই সুন্দর। আবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাই, আমার কাছে মনে হয় চাঁদের চেয়েও কোটি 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 গুণ বেশি সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে পারেন, কতই না ভাগ্যবান হবেন আপনি। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহি মাজমাইন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি কোনো 7 দিনের অনাহারিত ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখত, তাহলে তার 7 দিনের ক্ষুধা সাথে সাথেই নিবারণ হয়ে যাইত। আল্লাহু আকবার। তো এমন নবীকে স্বপ্নে দেখতে হলে অবশ্যই কিছু আমল করতে হবে, তাই না প্রিয় দর্শক? তারপরেই নবীজিকে স্বপ্নে দেখা যাবে। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেক লিখবে। সাহাবে কেরাম আমলের জন্য অনেক পাগল পারা ছিল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার এই দরুদ পাঠ করে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যেই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা নেক লিখে, সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে?
অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি হবে। প্রিয় দর্শক, যদি জান্নাতি হতে চান তাহলে প্রতিনিয়ত পাঠ করুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো, তাহলে আমি নবী তোমাদেরকে কঠিন হাসরের ময়দানে সুপারিশ করব। কেমন কঠিন জানেন প্রিয় দর্শক? যেই হাসরের ময়দানে কেউ কারো থাকবে না। আপনি দুনিয়াতে আপনার পিতামাতাকে কত ভালোবাসেন, আপনার পিতামাতাও আপনাকে কত ভালোবাসে। ভালোবাসার কোনো তুলনা নেই। মায়ের কাছে সন্তান হলো সবচেয়ে বড় আপন, আবার সন্তানের কাছে মা বাবাই সবচেয়ে বড় আপন। সেই আপন মাকে যখন আপনি হাসরের ময়দানে বলবেন, ও মা, আজকে আমি এই কঠিন হাসরের ময়দানে একটা নেকের জন্য আটকে আছি, তুমি আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো না। আপনার মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। তখন প্রিয় দর্শক কেমন হবে? কারণ সবাই সবার নিজের চিন্তা করবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী কি বলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা জিজ্ঞেস করলেন, ও নবী, তাহলে তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাবে নবী বলেন, তারা একে অপরের দিকে তাকাইবে তো দূরের কথা, নিজের পরার মধ্যে কি কাপড় আছে কি না সেটাও দেখার সুযোগ পাবে না। প্রিয় দর্শক, একটা উদাহরণ দেই, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। দুনিয়াতে ধরুন আপনারা 4 থেকে 5 জন মানুষ বিপদের মধ্যে পড়েছেন, এমন বিপদ যে মৃত্যুর সম্মুখীন অবস্থায়। এখন কি আপনি অপর মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন, নাকি আপনি শুধু আপনার নিজের কথা ভাববেন? প্রিয় দর্শক, অবশ্যই আপনি আপনার নিজের কথা ভাববেন। তো আপনি এই চিন্তা করবেন যে অপর ব্যক্তি সে যা মনে হয় তাই হয়ে যাক, আমার আগে বাঁচতে হবে। শুধু আপনি না, আমি যদি সেই জায়গায় থাকি আমিও সেটাই বলবো। বিপদের সম্মুখীন যখন হয় মানুষ, তখন সে নিজের জন্য দিশেহারা হয়ে যায়।
তো এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে যদি, এই শান্তির দুনিয়াতে যদি একটু কষ্টের মধ্যে পড়লে মানুষ শুধু নিজের চিন্তা করে, তাহলে সেই কঠিন ভয়াবহ হাসরের ময়দানে কি একে অপরের চিন্তা করবে? শুধু নিজের চিন্তাও করতে পারবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তাই আমরা সেই হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেতে হলে আর নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে হলে দ্বিতীয় নাম্বার দরুদ পাঠ করব, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কত দামি একটি আমল, তাই না? সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, রাতের বেলা যখন ঘুমাইতে যান, বালিশের মধ্যে মাথাটা রাইখা একটু চিন্তা কইরেন তো, জীবনটা কিভাবে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছি। এই জীবন কি এখানেই শেষ? না, এই জিন্দেগি হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। দীর্ঘস্থায়ী জিন্দেগি একটা আছে, সেটার নাম হলো পরকাল। তো সেই পরকালের ময়দানে, পরকালে আমাদের কি হবে, এটা কি আমরা একটু ভাবতে পারি না?
জীবনে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি, এখনো পর্যন্ত আমার অন্তরের মধ্যে, আপনাদের অন্তরের হালত আমি জানি না, কিন্তু আমার অন্তরের মধ্যে ভয় আসে না। প্রিয় দর্শক, আমাদের ভয় কবে আসবে? মৃত্যুর পর ভয় করলে কি কোনো কাজে আসবে? তো আমরা এই তৃতীয় নাম্বার দুরুদও বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সারাটা পৃথিবীর সকল মুফাসসিরিনে কেরামগণ একমত যে রহমতের দোয়া বলতে আল্লাহ তাআলা এই দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, যেই আল্লাহ নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করেন, আমরা কেন সেই নবীর প্রতি দরুদ পাঠ করতে পারি না? চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখতে পারবে। প্রিয় দর্শক, নবীজি কত সুন্দর, তার আরেকটি ঘটনা শোনাই। আম্মাজান আয়েশাকে মদিনার নারীরা প্রশ্ন করল, ও আয়েশা, আমরা শুনেছি তৎকালীন মিশরের জামানায় ইউসুফ আলাইহিসসালামকে দেখে তখনকার মহিলারা লেবু কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, একটু বলুন তো, সেই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা কি করত? আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকত, ওই মহিলারা যদি নবীকে দুইটা চোখ দিয়ে শুধু একবার দেখত, হাত কাটা তো দূরের কথা, কলিজাটা পর্যন্ত নবীর জন্য কেটে ফেলত। সুবহানাল্লাহ, এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবীকে দেখলে জীবনটা ধন্য হয়ে যাবে।
সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ বলার আগে ছোট্ট একটা হাদিস বলি। নবী বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয় আর সে যদি সেই নামের উপর আমার প্রতি দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পড়া আর কেউ নেই। প্রিয় দর্শক, এই যে আমি সব সময় নবীর নাম নেওয়ার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আপনি যদি না বলেন তাহলে আপনার চেয়ে হতভাগা কপাল পোড়া আর কেউ থাকবে না। তো আমরা অবশ্যই বলবো। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ পাঠ করে মহান মালিকের কাছে বলবো, আল্লাহ, এই পাঁচটি দরুদের উসিলায় নবীকে স্বপ্নে